সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমরা আজ আছি রাজধানীর একটি অঞ্চলে। তো দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে একটি বোন বসে আছে। এই বোনটি ইউটিউবে সোশ্যাল মিডিয়ায় অতি জনপ্রিয় একটি মুখ। তো আমরা আজ দ্বিতীয়বারের মতো তার জীবনের গল্পটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। দর্শক, আমাদের সঙ্গে থাকুন আর বোনটির জীবনের গল্পটি শুনতে থাকুন। আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপনার নাম কি? শুরুতে আমরা একটু পরিচয় পর্বটা সেরে নিই।
আমার নাম আফিফা।
আফিফা।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা আছে, আমার ছোট দুটো বোন আছে আর আমি।
মা আছে, ছোট দুই বোন আছে।
হ্যাঁ
আপনি বোনদের মধ্যে বড়?
হ্যাঁ, বড়।
আচ্ছা আচ্ছা, বাবা নেই?
না, বাবা চার বছর আগে মারা গেছে।
বাবা চার বছর আগে মারা গিয়েছে। তো বোন, আপনি এই যে এর আগেও আমরা আপনার প্রতিবেদন দেখেছি ইউটিউবে, সোশ্যাল মিডিয়ায় আপনি ব্যাপক সুনাম অর্জন করেছেন, সেই সাথে আবার দুর্নামও অর্জন করেছেন। তো সোশ্যাল মিডিয়ায় আপনি কেন সাক্ষাৎকার দিয়েছেন? আপনার লাইফ হিস্ট্রিটা কেন তুলে ধরেছেন, সে গল্পটা একটু বলবেন আমাদেরকে?
কেন ধরেছি? কারণ আমি খুব কষ্টে আছি, অভাবে, তাই।
সেই কষ্টের কি কষ্টগুলো, কষ্টের কথাগুলো আমাদেরকে বলবেন?
কষ্ট যেরকম আমার, আমি বাসা বাড়িতে কাজ করি, তো আমার মাও বাসা বাড়িতে কাজ করে, তো আমার মা অসুস্থ হয়ে গেছে, তো এই কারণে বাসা বাড়িতে কাজ করতে পারে না। তারপরে এখন আমার মা ঘরে পড়ে আছে, তো এখন আমি কাজ করি, সংসারের দায়িত্ব সব আমার উপরে, তো তাই মানে সমস্যা হয়ে যায়। চার হাজার টাকা পাই বাসা বাড়িতে কাজ করে, এটা দিয়ে কিভাবে চলি? রুম ভাড়া তিন হাজার, তো এভাবে পাঁচ মাসের রুম ভাড়া পাবে, দোকান বাকি পাবে, এরকম আর কি অনেক সমস্যা আছে।
আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর।
হ্যাঁ,
ঢাকা আসছেন কিভাবে? কত সালে ঢাকা আসছেন আপনি?
এত কিছু জানি না, আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, আমি ঢাকা শহর, আমি আমার দেশের বাড়িতেও কোনোদিন যাইনি।
গ্রামের বাড়ি তো কোনোদিন যাননি।
না,
আচ্ছা, তো আপনার দুই বোন কি করে? আপনার ছোট দুই বোন কি করে?
আমার ছোটদের বোন মাদ্রাসায় পড়ালেখা করে।
মাদ্রাসায় পড়ালেখা করে।
হ্যাঁ,
কোন মাদ্রাসায় পড়ে?
নুরানি মাদ্রাসায়।
কোথায়? এই যে এটা কোন জায়গায়, মাদ্রাসাটা কোন জায়গায়?
কোথায়? ওই যে,
ঢাকা নাকি অন্য কোথাও?
হ্যাঁ ঢাকায়।
আপনি বলতে পারেন না?
হ্যাঁ, ঢাকা নুরানি মাদ্রাসায় পড়ে।
ঢাকা নুরানি মাদ্রাসায় পড়ে।
হ্যাঁ,
তো তাদের বয়স কত, আপনার বয়স কত?
আমার বয়স সতেরো, আর তাদের বয়স, একজনের বয়স দশ, একজনের বয়স সাত।
আচ্ছা আচ্ছা, দশ, সাত আর সতেরো।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে কিনা?
জি না, আমার বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয়নি।
না,
আপনি এক্স্যাক্টলি সত্যি কথা বলতেছেন নাকি না তার পিছনে কোনো প্রতারণা আছে?
সত্যি কথাই বলতেছি, আমি খুব অভাবে আছি তো ভাই, খুব কষ্টে আছি, বোনদেরকে ঠিক মতো খাওয়া দাওয়া করাতে পারি না, কোনো রকম ডাইল ভাত খাওয়া বাইচা আছি।
তারপরে
তারপরে কি?
তারপর কি হলো? বোনরা, হ্যাঁ,
তারপরে হ্যাঁ, বোনেরা খুব কষ্টে আছে আর কি।
বোনদেরকে নিয়ে খুব কষ্টে আছেন।
হ্যাঁ
আচ্ছা আপনি বা এর আগের ভিডিওতে আপনি বলেছিলেন গাজীপুরে ছিলেন, গাজীপুর থেকে তারপর এখন কি আপনি কোন এলাকায় থাকেন?
হ্যাঁ, এখন আমি গাজীপুর চৌরাস্তা থাকি।
গাজীপুর চৌরাস্তায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কি আপনি বোনের বাসায় আসছেন?
হ্যাঁ, এখানে আমি বোনের বাসায় আসছি বেড়াতে।
আচ্ছা, এই যে গাজীপুরে তো অনেক গার্মেন্টস আছে, তাহলে গার্মেন্টসে তো চাকরি করতে পারেন,
হ্যাঁ করতে পারি, তো আমার ভোটার হয় নাই তো তাই করতে পারি না এই কারণে।
মানে ভোটার আইডি কার্ডের জন্য আপনি করতে পারেন না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনি আজকে ইউটিউবে কেন আসছেন?
ইউটিউবে আসছি আপনাদের সামনে, যে অনেক অসহায় হয়ে আসছি, যে কোনো কিছু না দেখতে পাই না, তাড়াতাড়ি এদিকে আসছি যে ভাইদের সামনে, যে ভাইয়েরা আমাদেরকে সাহায্য করে, আমাকে, আমার বোনদেরকে, আমরা যাতে একটু ভালো থাকতে পারি, কয়টা ডাল ভাত খায় বাঁচতে পারি।
সাহায্য মানে কি ডিজিটাল সাহায্য, মানে ডিজিটাল ভিক্ষা নাকি অন্য কিছু?
হ্যাঁ সাহায্য।
সাহায্যের জন্য আসছেন।
হ্যাঁ
তো আপনি এর আগের প্রতিবেদনে সাহায্য সহযোগিতা পাননি?
হ্যাঁ পেয়েছি
কত টাকা পেয়েছেন?
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা পেয়েছেন।
হ্যাঁ।
তো যারা টাকা পয়সা আপনাকে দিয়ে সহযোগিতা করেছে তাদের সঙ্গে আপনার কোনো যোগাযোগ আছে?
না, আমার সাথে তাদের সাথে কোনো যোগাযোগ নাই।
কেন যোগাযোগ নাই কেন? মনে করেন আপনাকে যদি কেউ দশ টাকা দিয়ে সহযোগিতা করে তো তার সঙ্গে আপনার যোগাযোগ থাকবে না?
হ্যাঁ থাকা দরকার তো নাই।
তো কেন যোগাযোগটা কেন আপনি বিচ্ছিন্ন করলেন? বলতে অসুবিধা অসুবিধা হচ্ছে?
না, এমনিতেই কথা বন্ধ হয়ে গেছিলো মাঝে,
কথা বন্ধ হয়ে গেছে নাকি না আপনি বন্ধ করে দিয়েছেন, কোনটা?
বন্ধ হয়ে গেছিলো, কথা বলি নাই তখন এর মাঝে, তাই আর কি সবাই হাতছাড়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাই হাতছাড়া হয়ে গেছে।
হ্যাঁ,
তো আজ আবার আসছেন আপনি প্রতিবেদনের সামনে, এটা কেন? এই আজকে আসছেন কেন? আমাদেরকে ডাকলেন কেন?
এই তো আমার এই সব বলার জন্যই।
এসব বলার জন্য না একটু সাহায্য সহযোগিতার জন্য?
হ্যাঁ, সাহায্য সহযোগিতার জন্য, এইসব বলার জন্যই আর কি।
তো সাহায্য সহযোগিতার জন্য এসব বলার জন্য আপনি আমাদেরকে ডাকলেন।
হ্যাঁ
তো আপনাকে পূর্বের ভিডিওতে যারা সহযোগিতা করেছে তাদের সঙ্গে আপনার যোগাযোগ নাই, তো এখনকার ভিডিওতে যদি তা কেউ আপনাকে সাহায্য সহযোগিতা করে তাদের সঙ্গে যে যোগাযোগ থাকবে বা যোগাযোগ রাখবেন তার কোনো গ্যারান্টি আছে আপনার কাছে?
হ্যাঁ, আমি যোগাযোগ রাখবো তাদের সাথে।
যোগাযোগ রাখবেন তাদের সঙ্গে?
হ্যাঁ রাখবো।
আর আমাদের কাছে এমন কমে ইয়া আসছে, কমেন্ট আসছে আপনি নাকি বিয়ের কথা বলেছেন কয়েকজনকে, তো তাদের সঙ্গে আপনি বিয়ে বসেননি বা তা কি বিয়ে বলে বিয়ের কথা বলে কিছু টাকা পয়সা এনেছেন, পরবর্তীতে তাদের সঙ্গে যোগাযোগ আপনার ছিল না বা রাখেননি, কেন?
হ্যাঁ, ওইটাই মানে এর মাঝে কথা বলি নাই, তাই সবাই আর কি হাতছাড়া হয়ে গেছে, কথা বলা হয় নাই।
আপনি বিয়ের কথা বলেছেন কয়জনকে?
বিয়ের কথা বলছি আমি দুই তিনজনেরই এরকম।
দুই তিনজনকে।
হ্যাঁ
তো দুই তিনজনকে যাদেরকে বলেছেন তারা আপনাকে টাকা পয়সা দিয়েছে?
হ্যাঁ, তারাই এই যে বিশ হাজার টাকা দিয়েছে।
তারাই বিশ হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ, একজনে পুরাটা দেয় নাই, কিছু কিছু দিছে, মানে হ্যাঁ, তিনজনে মিললে বিশ হাজার টাকা দিছে।
আচ্ছা আচ্ছা, কিছু কিছু দিয়েছে, তিনজনে মিলেই মোট বিশ হাজার টাকা দিয়েছে।
হ্যাঁ,
তো সেই টাকাগুলো আপনি কি করেছেন?
সে টাকাগুলো আমার সংসারের পিছনে আমি খরচ করে ফেলেছি।
সেই টাকাগুলো সংসারে খরচ করেছেন।
হ্যাঁ
তো আপনি তো একবারে সুস্থ সবল একজন ভালো একজন নারী, তাই না?
হ্যাঁ।
আপনার কোনো অসুবিধা আছে হাতে পায়ে, বা আপনার কোনো রোগ আছে, অসুখ বিসুখ আছে?
না, আমার কোনো অসুখ বিসুখ নাই।
আমাদেরকে একটু হেঁটে বা একটু দাঁড়িয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ, দেখাতে পারবো।
তাহলে একটু আমাদেরকে দেখান, আমরা দেখাই। দর্শক, আফিফা একদম পুরা সুস্থ একজন মেয়ে, আমরা দেখানোর চেষ্টা করতেছি, দেখুন। তো আফিফা, তো আপনি তো একবারে পুরো সুস্থ আছেন, তাই না? তো আপনি বারবার ইউটিউবে প্রতিবেদনে কেন আসেন? আপনি তো একটা চাকরি বাকরি করে খেতে পারেন,
হ্যাঁ, আমি খেতে পারি। তো এক কারখানায় চাকরি নিয়েছিলাম, সেখানে কাজ করছিলাম। তো সেখানে মনে করলেন যে বেতন নিয়ে ঘুরায়, তো এই কারণে ওই কারখানা বাদ দিয়ে দিছি।
বেতন নিয়ে ঘুরে সেজন্য কারখানা বাদ দিয়ে দিছেন।
হ্যাঁ
তো এক কারখানা আপনার বয়সী মেয়েরা তো গার্মেন্টসের চাকরি করেও তাদের জীবিকা অর্জন করে থাকে, হ্যাঁ?
হ্যাঁ,
তা আপনি কেন করেন না?
আমি করি না তো, মানে সমস্যা।
আপনি করেন না, এইভাবে কতদিন ডিজিটাল ভিক্ষা করবেন, মানুষের কাছে হাত পাতবেন? হ্যাঁ, একটু বলবেন আমাদেরকে?
আসলে আপনি এখন কি চান? আমাদের ইউটিউবের সামনে এসেছেন, আপনি কি সহযোগিতা চান না বিয়ে বসতে ছেলে চান, কোনটা?
আমি দুইটাই চাই, দুটোটাই চাই। সাহায্য সহযোগিতাও চাই ভাইদের কাছ থেকে। তারপরে ভালো একটা ছেলে পেলে, ভালো মনের ছেলে পেলে তাহলে বিয়ে করব আমি, তার জন্য।
এর আগে তো তিনটে ছেলেকে ধোকা দিয়েছেন, এবার কি আবার সেই ধোকা দিবেন না আসলেই বিয়ে করবেন?
না, এবার আমি আসলেই বিয়ে করব, ধোকা দিব না আমি কাউকে।
তাহলে ওই যে আগের তিনজনের কি হবে?
আগের তিনজনের কি হবে এটা আমি জানি না, তাদের সাথে আমার যোগাযোগ নাই এখন।
এখন যদি আবার যোগাযোগ করে তারা?
না, সেটা
একটু আমাদের ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলে।
সেটা হবে না, যোগাযোগ করবে কিভাবে?
এই যে আবার তো নাম্বারটা দিবেন আপনি, নাম্বারটা দেওয়ার পরে তারা তো নাম্বারটা পেয়ে যাবে।
তাহলে কি করব এখন আমি?
মানে তাহলে কি করবেন, মানে আপনার কিছুই করার নেই? আচ্ছা আচ্ছা আফিফা,
হইলে হবে, তার মধ্যে যদি একজন হয় হইলে হবে।
একটি সত্য কথা বলবেন, আমরা যতটুকু জানতে পেরেছি আপনার বিয়ে হয়েছে, আমরা খবর পেয়েছি, আসলে এটা কি সত্য ঘটনা নাকি না আসলে গুজব?
হ্যাঁ বলেন। না, এটা আমার বিয়ে হয় নাই, হইলে তো আপনাদের কাছে বলতাম, জানাইতাম।
গুজব।
হ্যাঁ
তাহলে আপনি বলতে চাচ্ছেন ঘটনাটা গুজব, আমরা যেটা শুনেছি এটা মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ, এটা মিথ্যা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আপু, আপনি এই ভিডিওতে কোনো সাহায্য সহযোগিতা চাচ্ছেন কারো কাছে?
হ্যাঁ, আমি ভাইদের কাছে সাহায্য সহযোগিতা চাই যে আমার ছোট বোনদের জন্য একটু দয়া করে একটু সাহায্য সহযোগিতা দিবেন, করবেন, না হলে দোয়া করবেন।
আচ্ছা, তাও।